Nashipur Rajbari. হ্যাঁ দর্শক, ঠিকই ধরেছেন, আজ আমি মুর্শিদাবাদের নসিপুর রাজবাড়িতে অবস্থান করছি। ঘুরে দেখব এর ইতিহাস এবং দেখানোর চেষ্টা করব আপনাদের। দর্শক, নসিপুর রাজবাড়ি পৌঁছাতে স্টেশন থেকে দুটি মাধ্যমে যাতায়াত করা যেতে পারে। একটা অটোর মাধ্যমে, অটোতে যদি আপনারা যেতে চান তাহলে মাত্র 20 রুপি দিলেই আপনাকে পৌঁছে দেবে নসিপুর রাজবাড়ি। আর এখানে অ্যাভেলেবল ঘোড়ার গাড়ি পাওয়া যায়। আপনারা যদি ঘোড়ার গাড়িতে আসা যাওয়া করতে চান তাহলে আপনাদের খরচ হবে মাত্র 50 টাকা। আর এভাবে আমরা অটোর মাধ্যমে পৌঁছে গেলাম নসিপুর রাজবাড়ির সামনে। নসিপুর রাজবাড়ির প্রাসাদ নির্মাণ করেছিলেন দেবী সিংহ 1776 সালে। পরবর্তী রাজা কীর্তিচাঁদ বাহাদুর 1856 সালে পূর্ণ নির্মাণ কাজ করেছিলেন। তিনি ছিলেন রাজা দেবী সিংহের পূর্বপুরুষ। ইতিহাস কুখ্যাত এই রাজা ছিলেন এই রাজবাড়ির প্রতিষ্ঠাতা। দেবী সিংহের পিতা রায় দেওয়ালি সিংহ পানিপথের যুদ্ধের সময় উত্তর ভারত থেকে সুবে বাংলায় চলে আসেন এবং মুর্শিদাবাদের সাগরদিঘির থানার বুখারিতে বসবাস এবং ব্যবসা শুরু করেন। তার পূর্বপুরুষ দিল্লির বাদশাহীর আমলে চাকরি করে রায় উপাধি অর্জন করেছিল। 1805 সালের 18ই এপ্রিল দেবী সিংহ মারা যান। শোনা যায় তিনি লর্ড ক্লাইভের সুদৃষ্টিতে পড়েছিলেন, আর এভাবেই তিনি রাজস্ব বিভাগের প্রধান এবং জমিদারি লাভ করেন। 1773 সালে প্রাদেশিক পরিষদের কাউন্সিল গঠিত হলে তিনি প্রাদেশিক পরিষদের সেক্রেটারি পদ লাভ করেন। রাজস্ব আদায়ে দেবী সিংহ ছিলেন কঠোর, তাই ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার উপরে আরও রাজ্যের কর আদায়ের দায়িত্ব দেয়। আর এভাবেই রাজা দেবী সিংহের পরিসমাপ্তি ঘটে এই রাজপ্রাসাদ থেকে।